Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
জয় মা শ্মশানবাসিনী, মা ভৈরবীর জয়। আমার বিশ্ববন্ধুগণ, আছো কেমন? আমি ভালো আছি। হ্যাঁ, তোমাদের ভালোবাসায় আশীর্বাদে, তাই সবার চরণে আমার প্রণিপাত। যক্ষায়িনী সাধনা দেব, অতি শটে সরল সিধা সহজ জিনিস। হ্যাঁ, এই যে যারা তন্ত্রমন্ত্রের লাইনে আছো, হাজিরা হাজিরা বলো সবাই। আর এইটাই মন্ত্রের জগতে থাকতে গেলে আগে একটা কাস্টমার অর্থাৎ রুগী আসলে তার সবকিছু আমি কি করে জানতে পারবো, তার ভূত ভবিষ্যৎ বর্তমান, তবে আমি একজন সুচিকিৎসক হতে পারবো। আগে দুইটা ভিডিও দিছি, আরো সবাই কমেন্ট করে ফোন করে বলে সাধু গোসাই দাদা ইয়ে দাও, এ কারো কাছে করা থাকে না, করে নিতে হয়। আজকে এই ভিডিওতে দুইটা সাধনা দেব, করে নেবা, কারো পাও ধরা লাগবে না, কোনো মায়া দর্পণ, আয়না দর্পণ, ওই নখ দর্পণে জল দর্পণ, এসব কিছু লাগবে না, কাগজ দর্পণ, পাতা দর্পণ কিছু লাগবে না। শুধু একটু কষ্ট করে খাইতে করে নিতে হবে। কষ্ট এই লাইনে থাকতে গেলে কষ্ট তো করা লাগে সাধনার মার্গে, মানে কয় না এই কামনা কথা না। এই মন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে সিদ্ধি লাভ করতে পারলে সাধক কি পায় জানো কিছু? শুধু এই মন্ত্রে কারো সামনে কারো সাক্ষাৎ হবে না, তোমার মধ্যে এক মহাজ্ঞান অটোমেটিক তুমি প্রাপ্ত হয়ে যাবা। এই মহামন্ত্রের গুণে তুমি অলৌকিক মহাজ্ঞান, ভূত ভবিষ্যৎ বর্তমান, ভূত ভবিষ্যৎ বর্তমান এই অলৌকিক মহাজ্ঞান প্রাপ্ত হয়ে যাবা। যক্ষায়িনী সাধনা। এবার যক্ষায়িনী আট প্রকারের যক্ষায়িনী দেবী আছে, আট রকমের সাধনা আছে, যা নর্মাল সাধনায় অল্পতে আমরা অসাধ্য সাধন করতে পারি। আট প্রকারের যক্ষায়িনী আছে। এই এক যক্ষায়িনী দেবী মাতৃস্বরূপা, মাতৃযাতনা, এরা এদের দেবী বলতে, মা বলতে, মাতৃরূপে বোন রূপে আরাধনা করবা, নির্বিঘ্নে সিদ্ধি লাভ করতে পারবা। এবার তার বিপরীত রূপে যদি সাধনায় সিদ্ধি লাভ করতে, তাতে আপদ বিপদ হতে পারে, তার দায়িত্ব আমি নাই। হ্যাঁ, আর সে পদ্ধতি আমি বলবো না। কি করতে হবে? এক লক্ষ বার এই ছোট মন্ত্র এক লক্ষ বার জপ করতে হবে। তিন দিন আগের থেকে সম্পূর্ণ শুদ্ধ ভাষী, শুদ্ধ দৃষ্টি, শুভ বসন, শুদ্ধ আহার ধারণ করা শুরু করবা তিন দিন আগের থেকে। এবার কোনো অমাবস্যা বা পূর্ণিমার তিথি বাঁচিয়ে নিতে বাঁচিয়ে নিতে হবে, তার আগের থেকে এই ব্রত ধারণ করতে হবে। ধারণ করার পরে রুদ্রাক্ষের মালায় কোনো মাঠের মধ্যে অসত্য বৃক্ষের তলে বসিয়া, হ্যাঁ, এর প্রতি কি প্রতিক্রিয়া আছে কিছু, ওটা সম্পূর্ণ এইভাবে বলা যায় না, বোঝানো যায় না, কাছে আসে বুঝে নিতে পারলে ভালো হয়। তা যেটুকুনি পারি সেটুকুনি বলে দিই। এর সাধনা করতে গেলে তার আগম নিগম আগে পিছে কি করার দরকার আছে সেগুলো সঠিকভাবে জানিয়ে তারপর সাধন মার্গে পা দিতে হয়, তার আগে দিতে হয় না। এক লক্ষ বার রুদ্রাক্ষের মালায় এই মন্ত্র শুধু এক লক্ষ বার তোমার ধূপ দ্বীপ জ্বালিয়া ওই অসত্য বৃক্ষের তলে বসিয়া বা শ্মশান ভূমির কোনো কিনারায় বসিয়া এই মন্ত্র জপ করতে হবে এক লক্ষ বার। এক লক্ষ বার জপ করতে পারলে তুমি অবশ্যই এক না হাজার হাজার পার্সেন্ট তুমি তোমার মধ্যে অলৌকিক শক্তির অধিকারী তুমি একজন হয়ে যাবা এই তন্ত্র মার্গের। যে কোনো মানুষ আসুক তোমার কাছে চলতে পথে, তার ভূত ভবিষ্যৎ বর্তমান, নিজেরও ভূত ভবিষ্যৎ বর্তমান জানার শক্তি সে পরমাত্মা পরমেশ্বর আশুতোষ তোমার মধ্যে অবশ্যই দান করবে। ছোট বিদ্যা ভালো বিদ্যা। যদি কারো কিছু এই সম্বন্ধে জানার থাকে সব থেকে ভালো হয়, কেননা ফোনে অনেক কথা বলা যায় না, কত কথা বলা যায়, চব্বিশ ঘন্টা ফোন খালি আসে আর আসে, যায় আর যায়। আমি তো একা করবো কি ভাই, কিছু করার নাই। তাও যেটুকুনি পারি তোমাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে কারো ফোন না ধরতে পারলে কেউ না গোসা করবা না, কেন আমি দেখতেছি এক পাগল মানুষ, বুঝি না কিছু, তাও তোমাদের মধ্যে আইসি, তোমরা জায়গা দিচ্ছ অন্তরে, এটাই অনেক। চেষ্টা করি তোমাদের প্রত্যেকের কথা জবাব দিতে। এবার আগামী দিনে তোমাদের সহযোগিতায় আর একটু আগে বাড়তে পারবো, তোমাদের কথার উত্তর দিতে পারবো, যেটুকুনি আশুতোষ বলায় সেইটুকুনি। এই গেল এই পদ্ধতি। এর আগম নিগম জানার দরকার আছে, যদি গুরু থাকে কারো কাছে জানিয়ে নেবা। মন্ত্র বলে দিলাম, মন্ত্র লিখেও দিলাম। হুম, আর একটা বলি, শ্মশান যাক্ষায়ণীর সাধনা। শ্মশান যাক্ষায়ণীর সাধনা, এ কিন্তু শ্মশান যাক্ষায়ণী দেবী ভৈরবী, শ্মশানবাসিনী ভৈরবী দেবীর আট জনের মধ্যে একজন, যারে শ্মশান যাক্ষায়ণী আমরা বলি। হ্যাঁ, তার দর্শন লাভ। বেটি সামনে এসে কথা কবে। এই যে যেরকম আমি তো ফোনের মধ্যে দিয়ে তোমরা আমারে দেখতেছো না, ফোনের মধ্যে দিয়ে না, সামনাসামনি। এই যে আমার সামনে যেরকম ফোন রয়েছে ক্যামেরা, এই ক্যামেরা মোবাইল পুরো দেখতেছি, এরকম সামনাসামনি এসে এরকম কবে, বাবারে ডাকছিস কেন, কোয়া কি কোয়া লাগবে, কি করা লাগবে, এরকম কথা। হ্যাঁ, শ্মশান যাক্ষায়ণী সাধনা। চল ছোট্ট অল্প একটু বিধান বলে দিই, কিন্তু এই শ্মশান যাক্ষায়ণী যে সাধনা আছে, যারা বিয়ে শাদী করে ফেলাই দিছ, ঘর সংসার আছে, তারা এই রাস্তায় পা বাড়াবা না।
অনুরোধ রইল হাত জোর করিয়া। এসব সাধনার মার্গে যাদের ঘর সংসার বিয়ে শাদী বা বাল বাচ্চা আছে তারা যেন না করতে যায়, যে গুরুতে যে উস্কানির দিক। এটা হচ্ছে বিবাহ জীবনের আগে সব থেকে বেস্ট বয়স আঠারো থেকে শুরু করে তারপরে বিয়ে শাদীর আগে। বোঝো তো, এগুলার আমি কথা ভাঙাই বললাম না, সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাঙাই বললে কার আবার কেউ আবার খারাপ পাবে কি ভালো পাবে, ওই জন্য আমি বললাম না। পার্সোনালে কারো যদি জানার থাকে সব থেকে বেস্ট হবে আমার কাছে এসে শুনবা। এবার মন্ত্র বলি শোনো। আসিনি শ্মশানে সহা, এতটুকুনি মন্ত্র। কি করতে হবে? অমাবস্যার রাত্রে পুজোর সামগ্রী শ্মশানে যেতে হবে। শ্মশানে যেতে হলে বোঝো তো কি করা লাগে? অতিরিক্ত সাহসী, বলবান, আত্মবিশ্বাসী, ধীরশীল ব্যক্তি এই সাধনার অধিকারী। ওই ছল চাতুরি সকালে একটা বিকেলে একটা রাত তাইরে রে বন্ধুরে কলা খাইলো ইন্দুরে, এহনো ব্যক্তি এসব সাধনায় কখনো যেন অগ্রসর না হয়। রাধে রাধে। যাদের অন্তরাত্মা ঈশ্বরের প্রতি, গুরুজনের প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, বিশ্বাস আছে, ছলনামুক্ত ব্যক্তি, তারা যেন সাধনায় অবশ্যই অগ্রসর হবে, তারা অল্পতে সিদ্ধি লাভ করতে পারবে। মন্ত্র শুনলাম। এইবার অমাবস্যার রাত্রে এক রাত্রের সাধনা, তিন রাত্রের না, একদিনের সাধনা। শ্মশানবাসিনী যক্ষায়িনী মা সামনে এসে কথা বলবে, তোমার ইচ্ছা মতো বরদান দেবে, তোমার ইচ্ছা মতো। এবার তুমি মা রূপে তারে চাও না বোন রূপে তারে চাও না আর কিছু চাও, সেটা তোমার মাইন্ডের পর। এগুলো গুরুর থেকে জানিয়ে নিতে হয় যে আমি এই মার্গে গেলে কোন কি চাবো, কিভাবে চাইলে দেবী সন্তুষ্ট হবে বা চিরদিন তিনি আমার অনুকূলে থাকবে। গুরুর পাশে বসে এই কথাগুলো জানিয়ে নিতে হয়। তার জন্য গুরুর পাশে সময় দিতে হয়। ওই ফোনে ফোনে সোশ্যাল মিডিয়ায় হ্যালো গুরুদেব পাবে নাকি, হইছে নাকি, আসবো নাকি, যাবো নাকি, হুম এরকম ভাব বাড়াতে থাকলে কেউ এইসব সাধনায় অগ্রসর হবার না। তাদের কাছে হাত জোর করে আমি অনুরোধ করব। এইবার কিছু সামগ্রী আছে পুজোর যেগুলো লাগে, মদ, পঞ্চফুল, পঞ্চমিষ্টি, পঞ্চ ফল, ধূপ, দীপ, হ্যাঁ এগুলো নিতে হবে। তিন দিন আগের থেকে শুদ্ধাচারে থাকতে হবে, শুদ্ধভাষী হতে হবে, শুদ্ধ দৃষ্টি হতে হবে, এসব করা লাগবে তিন দিন আগের থেকে। সদাচার অবলম্বন করতে হবে। তারপরে যাওয়া লাগবে অমাবস্যার দিন শ্মশানে। যাইয়া যে জায়গা মানুষ পড়ায় সীতার পরে উলঙ্গ হইয়া সীতার যে কয়লা আছে তিলক ধারণ করা লাগবে। রুদ্রাক্ষের মালায় বা হারের মালায়, হারের মালা হলে বেস্ট। এক রাত্রের সাধনা।
সন্ধ্যা সাতটা আটটার থেকে শুরু করবা, ভোর চারটের মধ্যে শেষ করবা, এক রাত্রের সাধনা। খাটা তোমার এত বড় শক্তি তুমি পারো, তুমি খাটবা না, তাই তারে নারে বন্ধুরে কলিতে হবে না, খাটা লাগবে, তবেই তুমি না পাবা। পৃথিবীর মূল শক্তির হাত করবা, তাহলে সেটা খাটা লাগবে না, আত্মবিশ্বাসের সহিত খাটা লাগবে। খরচা তো বিশ টাকা, সময় তো অনেক, প্রায় আট ঘন্টা। এবার আট ঘন্টার মধ্যে সারা লাইফ সুন্দর কাটাবা, এটা তো করাই লাগবে। এবার হাড়ের মালায়, হাড়ের মালা হলে বেস্ট। হাড়ের মালা বানাইয়া তারে শোধন করবা, মালারে জাগাবা, নিজেরে শোধন করবা, গুরুর জ্ঞান, গুরুর দেওয়া মন্ত্র, যে দীক্ষা মন্ত্র। এবার কে কি মন্ত্রে দীক্ষা নেছো জানি না, এবার দীক্ষা মন্ত্র কি কি হয় যারা গুরু গোসাই আছে তারা জানে, কিন্তু এদিক ওদিক তারে নারে হইলে হবে না। প্রাকৃতিক গুরু দীক্ষা মন্ত্র জানা লাগবে। প্রথম অস্ত্র তোমার ওইটা, গুরুর দেওয়া ইষ্ট মন্ত্র। বাড়ির থেকে আগে ওই মন্ত্র জপে নেবা এক হাজার আট বার গুরুর দেওয়া ইষ্ট মন্ত্র জপার পরে তারপরে দিকবন্ধন, দিশাবন্ধন, হ্যাঁ, তন শুদ্ধি, কর শুদ্ধি, অঙ্গশুদ্ধি, ঋষাদিনাশ, করন্যাস, এগুলো করে নিতে হবে। বাড়ির থেকে ওই গুরুর মন্ত্র জপে গেলা, এবার গেলা শ্মশানে যাইয়া চিতার পরে বসলা, বসা সবকিছু অঙ্গন্যাস, করন্যাস, ঋষাদিনাশ, দিশাবন্ধন, দিকবন্ধন করলা, করিয়া গন্ডি দিলা, শরীর আটকাইলা, আটকাই আসন করলা, বসলা, উলঙ্গ অবস্থায়, একেবারে সুতো মাথা কিছু থাকবে না, আলাবালা মাথায়, হ্যাঁ, বসিয়া তিলক, শ্মশান ভূমির কয়লা দিয়ে তিলক ধারণ করলা, মন্ত্র জপ করা শুরু করলা। এই মন্ত্র একশো আট বার অলি পরি, বাপ রে বাপ, তারে নারে বন্ধুরে জাগে যাবে সব। হ্যাঁ, তোমারে কেউ স্পর্শ করবে না। এবার ভয় তো যদি কাজ হয়ে পড়ে, ভয় থাকলে সে কাজ করতে যাবাই না, ভয় থাকলে সে কাজ করতেই যাবা না। ভয়হীন হতে, কবিরাজের লাইনে বা থাকতে গেলে পূর্ণ ভয়হীন, ক্রোধহীন, লজ্জাহীন, ঘৃণাহীন, তবে চরিত্র ঠিক রাখতে হবে, কর্ম ঠিক রাখতে হবে, ভাষা ঠিক রাখতে হবে, এগুলো অবলম্বন করা লাগবে। ওই যে দিন গেলে হরি হরি, রাত হইলে তারে নারে ও চলবে না। মন্ত্রের জগৎ ব্রহ্ম উপাসকের থেকেও খতরনাক, ব্রহ্ম উপাসকের থেকেও খতরনাক মন্ত্রের জগতে। এবার সবকিছু তোমার যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় শুরু করবা, ওই যে টাইম এটুকের মধ্যে মন্ত্রের সব সময়ের জন্য সব মন্ত্র কিন্তু খতরনাক, স্পষ্ট উচ্চারণ করতে হবে, ত্রুটি মাত্র ভুল হইলে মন্ত্রের খবর আছে। মন্ত্রের এমনভাবে মুখস্থ করতে হবে, প্রত্যেকটা আকার, ঋষিকার, দৈর্ঘিকার, দীর্ঘকারের মানে জানতে হবে। সাধন মার্গে যেতে হইলে পার এগুলো আগে জানতে হবে। ক্রিং, এর মধ্যে কি কি বর্ণ আছে আর কি কি বর্ণের কি কি গুণ আছে, এগুলো আগে জানা লাগবে গুরুর থেকে। ওং, ওংয়ের মধ্যে কি কি বর্ণ আছে, কি কি গুণ আছে। হাং, এর মধ্যে কি কি বর্ণ রেখা আছে, কি কি গুণ আছে, এগুলো জানা লাগবে আগে। এগুলো না জানলে সাধন মার্গে যেন কেউ অবশ্য অগ্রসর হয় না। সবাই কয় গুরু এই দাও সাধনা করবো, এই দাও সাধনা করবো। যে মন্ত্রে সাধনা করবো সেই মন্ত্রের পুরো প্রত্যেকটা, খালি শব্দের না, বর্ণের বর্ণের না, প্রত্যেকটা রেখার গুণাবলী জানা লাগবে। তাহলে তুমি সাধনা সিদ্ধি লাভ করতে পারো, নতুবা না। মন্ত্র পাইলাম আর নদীর ধারে গেলাম, হে কৃষ্ণ করুণা সিন্ধু দেখা দাও, নাহি চলেগা। ঠিক এই হচ্ছে একদম যক্ষায়িনী, শ্মশান যক্ষায়িনী দেবী সামনে এসে দর্শন দেবে, কথা বলবে, তার কাছে যা চাবা সে দেবে। ওই তিনটে তিনটের মধ্যে তোমার কাম পূর্ণ হয়ে যাবে। এবার দুই ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, তোমার আত্মবিশ্বাস ভক্তির পরে একনিষ্ঠার পরে নির্ভর করবে। লক্ষ লক্ষ বার জপের কোনো সংখ্যা এ জায়গা নাই। একবার যদি তোমার একনিষ্ঠার পরে মন্ত্র উচ্চারণ করতে, যে কোনো মন্ত্র, যে কোনো মন্ত্র, পৃথিবীর বুকে যত মন্ত্র আছে, যে কোনো মন্ত্র একবার যদি একনিষ্ঠার সাথে একবার উচ্চারণ করতে পারো, লক্ষ্য ঠিক রেখে, লক্ষণ রামের ভাই লক্ষণ, এ শব্দ বহুত গভীরে কিন্তু লক্ষ্য, লক্ষ্য ঠিক রেখে একবার যদি ঈশ্বরের ডাক দেওয়া যায়, ঈশ্বর তৎকালীন সামনে এসে দর্শন স্পর্শ, তার স্নেহ মমতা ভালোবাসা দিতে তিনি বাধ্য। কিন্তু আমরা এই কলিকালে এই মানব রূপ ধারণ করে আমরা লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছি। অর্থাৎ সেই প্রভু রামচন্দ্রের ভাইয়ের লক্ষণের মতো আমরাও লক্ষ্য স্থির করি, তবেই না রামচন্দ্রেরই আমরা বন্ধুরূপে পাবো, সখারূপে পাবো, মিত্ররূপে পাবো, তবেই তো না আর কিছু। তাই জন্য লক্ষ্য ঠিক করো, সব আছে। লক্ষ্যভ্রষ্ট হইলে মানব জীবন নষ্ট, লক্ষ্য সর্বশ্রেষ্ঠ। অল্পতে বলে দিলাম, আর কিছু বিশেষ কিছু জানার থাকলে ফোন করবা, যেটুকুনি পারি। আর এইসব রাস্তায় জানতে গেলে, বুঝতে গেলে কাছে আসতে হয়, তবে সেটা বেস্ট হয়। হরে কৃষ্ণ, হরিবল, জয় রাধে।